আমারে যদি এখন মাইরা লাই ধরুন, আল্লাহ না করুন, যেভাবে এ আমারে কইছিল যে কিলার বার হইছে, এরা যদি আমারে পনেরো দিন আগে মাইরা লাইতো, সাপোজ ধরেন কি তৈল নে। আপনারা একটা মজার জিনিস কই, আপনারা এই জায়গার মধ্যে আমার জানাজা করলানে, ঠিক আমি যে জায়গার দাঁড়াই আছি সামনাটার মধ্যে আমার লাশ থাকলো না, সারা এলাকা ধরে মানুষ আইলানে, মাঠও হয়তো জায়গা হইল না নে। এরপরে খাইন্দা খাইন্দা আপনারা গেলা গিয়ানে বাজারের দোকানও বইয়া কইলানে ফুলাটা বালা আছিল রেবো, চেষ্টা করছে রেবো, মামলা হইল নে। মামলা হইতো যে বাদী হইতো সেটা আমার ভাই বোন মা বাপ তো কেউ নাই, আপনারা কেউ অনেকেই বাদী হইল না নে, ডরাইল না, কইল না আমরা নিমাই লাই। এরপরে বাদী হইল না সরকার, পুলিশ বাদী, পুলিশ বাদী হইলে কোর্টও গেল না না গেল না কইতেই পারলাই না নে। আচ্ছা বাজারে বাজার সেক্রেটারি যে মরি গেছি গা, বিচার করতে পারছেন আপনারা? এই যে রায় পাঁচটার সময় বেটারে আত্মহত্যা বাইরে মেরে লিছুন, কয় বছর হইছে পারছি নি আমরা বিচার করতাম? এখনো দেখি এরা তুকাই ওই খালি আসামি। তা আমি মরলে আরো ছ বছর, আমি তো অলরেডি গত সপ্তাহ তো ওই বাজার সেক্রেটারির সাথে দেখা করিলাম না, আমি আর বাজার সেক্রেটারি কইলাম না যে কিজা থুংটা হল রাখিয়াইছি দেশের মধ্যে। হ্যাঁ আমি কইলাম না ভাইসাব, আমি তো মামা ডাকতাম যে মা ও বাইক না আমরা আইছি একখানো, এরা দেখুন কি তাল ধরাইছে। তাও তো বাজার সেক্রেটারির ফুলা বকুল এত কিছু গুইরা গুইরা বেড়ায়, আমার তো ফুলাপুরি নাই, খেটা গুইরা বেড়াইব আমার লাগি। এরপরেও নয়, এরপরে কি তৈল না, তিন মাসের মধ্যে আবার নির্বাচন হইল না, কিতা নির্বাচন, এমপি নির্বাচন, আবার ওই বেটারে লই আইল না, ওই বেটারে, ওই বেটায় আর নির্বাচনে ওই বেটা যখন আইল নে তখন কোনো বেটার সাহস আছে না আর খারিতে আয়। এরা তিন লাখ চার লাখ লোক আছে তার কেডার, কইল না হ্যাঁ এই ওসি সাহেব, এরা এরা এখানে চান্দাবাজি করে, কিলাই নির্বাচন করতে হয়। আমি তো নির্বাচনে ঠিকসি খালি হইল গিয়া, আমার একটা ইমান আছিল যে নেত্রী শেখ হাসিনার জীবন হচ্ছে অন্তত আমার ক্ষেত্রে অন্যায় হইতে দিবেন না উনি, আমি বিশ্বাস করছি। তে তিন মাস পরে হইল না ওই বেটা আবার এমপি, আবার ওই আইয়া কইল না যে অবশ্যই উন্নতি হবে, আমরা দেখিব, আরো খেলা হবে, আগামী বছরে হবে, আমরা দেখিব এই ব্রিজ আরো বড় হইবে, এই ব্রিজ আরো বড় হইবে। এরপরে বছরের ফুলা বিয়ার বয়স হয়ে জায়গা, এরপরে ফুলাই জিগায় ভাই সাহেব আমি যে উরু যাবালা তাই না তো ধরে আনছিলাই, ই বেটাই নো কইল ওইব, আমার তেমকা বিয়ার বয়স বেটাই কয় ওইব।
গেল ওই বেটা এমপি, আমি খবরও আর হইল বেটা আবার ওই আগের লাইন লইয়া, ওই আমার যে লাইন ছাও বইতে আসলা আমার পক্ষে আসলা, এর আর জনে তিনটা হইরা মামলা, যে লাইন আমার পক্ষে আসলা বড় বাড়ছিলে ব্যারিস্টারে বড় ভালো উঠছিলে, মাছের মতো ফাললো আস বুঝস নি কুস্তা রাজনীতি খারে কয়। ও দেখ তোর বেটারে আড়াই দিছি গাছার তোলে, উনকা তুইও আমাইবে। ওই আমরা সোহাগ এটারে আমি মরলে পয়লা দিন বেঁধে লিবা, কইবা তুই বাজারও খিতা ঘুরাস রে। আমি মনে হয় বুঝি না, আমি লাশ কেন ফরা থাকলো, লাশে যদি হইতে পারে আমি তার পাইলাম নে। আজকাল যে আপনারা একটা জিনিস কই আপনারা রে, আমারে যে মৃত্যুর হুমকি দিছে, আপনারা বহু লোক প্রতিবাদ করছেন, করছেন না? বহু লোক আছে আমার আপন, এরা নেতা, বড় বড় নেতা। একটা লোক কোনোদিন আইয়া কইছে যে রাজনীতি আলাদা, কিন্তু আমার এলাকার এমপি রেখা টাইম আইরা লিতো চাইটা ঠিক হইতো, কইছেন এরা? অথচ এরা আমার প্রতিবাদ করছে না। অথচ আমি মরে গেলে গিয়া লাশের কোনাতে গিয়া কইল না আমার বুলাটা পালা আছিল গো, কারণ আমি মরে গেলে খালি হইতেছে যে এরই আইয়া কইল না লাশের কিনার। আল্লাহ আকবর, এই লোকটার এইভাবে মারলো। আর এখান থেকে ফুলাইতে কইল না দেখো দেখো কি জাত বাটপার, দেখো দেখো দেখো। একবারে যাত্রা সঠিক কথাটা হইয়া গেলাম। আমার মরার পরে কি তুই বইটা হইয়া যাইতেছে।